ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর এক আসনে এহসানুল হক মিলনের বেসরকারি বিজয়ের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে এক অদ্ভুত শোরগোল। বিশেষ করে বর্তমান প্রজন্মের বা জেন-জি শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের প্যানিক মুড লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ কেন একজন রাজনীতিবিদকে নিয়ে শিক্ষার্থীদের মাঝে এই ভীতি? এর উত্তর জানতে আমাদের ফিরে যেতে হবে দু হাজার এক সালের দিকে। সে সময় বাংলাদেশের পাবলিক পরীক্ষাগুলোতে নকলের ছড়াছড়ি ছিল এক সাধারণ ঘটনা। কিন্তু এহসানুল হক মিলন শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর দৃশ্যপট পাল্টে যেতে শুরু করে। তিনি ব্যক্তিগতভাবে হেলিকপ্টার নিয়ে সারা দেশে পরীক্ষার কেন্দ্রগুলো পরিদর্শন করতেন এবং নকলের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেন। তার সেই কড়া নজরদারির কারণে তৎকালীন সময়ে পাশের হার নেমে এসেছিল প্রায় চল্লিশ শতাংশে। মজার বিষয় হলো, বর্তমানে যে জিপিএ বা গ্রেডিং সিস্টেমে শিক্ষার্থীরা পরীক্ষা দেয়, সেই সিস্টেমের সূচনাও হয়েছিল তার হাত ধরেই। এখন যখন আবারও তার সংসদে ফেরার খবর এসেছে, তখন পুরনো সেই স্মৃতি থেকেই জেনজিদের মাঝে ট্রল এবং আতঙ্কের মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। নেটিজেনদের অনেকেই মজা করে লিখছেন, এবার তো জেনজিদের খবর আছে। যদিও বাস্তবে এখন পর্যন্ত তেমন কিছুই ঘটেনি। তবুও একটি নাম এবং তার সাথে জড়িয়ে থাকা কড়া শাসনের স্মৃতি আজকের অনলাইন দুনিয়াকে সরগরম করে তুলেছে। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, শিক্ষা ব্যবস্থায় শুধু কড়াকড়ি কি যথেষ্ট, নাকি দরকার দক্ষতা ভিত্তিক আধুনিক শিক্ষা ব্যবস্থা? Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।